আজকে বুক ভেঙে যাচ্ছে রে ভাই, আপন একটা প্রাণ আজ আমার কাছ থেকে চলে যাচ্ছে চিরদিনের জন্য। এই যে গরুটাকে এতদিন লালন পালন করেছি, সে শুধু গরু না, সে আমার সন্তানের মতোই ছিল। ভোর হলে তার ডাকে ঘুম ভাঙত, ওর চোখে তাকিয়ে আমার দিন শুরু হতো। কত যত্ন করেছি, গোসল করিয়েছি, ঘাস খাওয়িয়েছি, কাঁধে হাত রেখে বলেছি, ভালো থাকিস রে। আজ সে আপন জনকে যখন গাড়িতে তুললাম, সে পিছনে তাকিয়ে এমনভাবে দেখল, মনে হলো সে বুঝে গেছে এবার আর ফিরে আসবে না। চোখের কোনা ভিজে গেল নিজের অজান্তে। আমি শক্ত থাকতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। অনেকেই বলে এ তো একটা পশু, কিন্তু এই প্রাণীগুলোর সঙ্গে প্রতিদিন কাটাই, তারা জানে এই গরু মহিষ ও ভালোবাসে, অনুভব করে। ওরা কথা বলতে পারে না, চোখে চোখ রাখলে বুকের ভিতরটা কেঁপে ওঠে। আজ বিদায় দিচ্ছি বটে, কিন্তু এই হৃদয়ের কোণে ওর চিরকাল থাকবে। ভালো থাকিস রে বন্ধু, যেখানেই থাকিস সুখে থাকিস। তোকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। তোকে ভালোবেসে ফেলেছিলাম ঠিক নিজের সন্তানের মতোই। এই বিদায়টা বড় কষ্টের রে ভাই।
Bensound dot com.